হাওয়ার উপর চলে গাড়ি ওরে হাওয়ার উপর চলে গাড়ি লাগে না পেট্রোল ডিজেল মানুষেরটা দুই চাকার সাইকে কি สมতকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই চাকার সাইকে হাওয়ার উপর চলে গাড়ি হাওয়ার উপর চলে গাড়ি লাগে না পেট্রোল ডিজেল মানুষকার গাড়ির মডেল কার গাড়ি মডেল হাওয়ার উপর চলে গাড়ি হাওয়ার উপর চলে গাড়ি লাগে না পেট্রোল দিদেল সমুদ্র গারির মডেল মডেল খারা জাগাই জগাই স্কুল কারা বাহাত্তর হাজার এসে আইকেল গোরা বাহাত্তর হাজার এসবিআ সাইকেল বড়া দুই চাকাই কইরা খারা জাগাই জাগাই স্কুরুপ মারা বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া বাহাত্তর হাজার দিয়া এই সাইকেল গড়া চিন্তা করে দেখ না একবার চিন্তা করে দেখ না একবার দুইশো ছয়টা হয় এক সেল মানুষ একটা দুই চাকার মডেল এই সামত কারগাড়ির মডেল ও সামত কারগাড়ির মডেল মানুষ একটা দুই சাকার চাইকে হাওয়ার উপর চলে গাড়ি হাওয়ার উপর চলে গাড়ি লাগে না পেট্রোল দিদের মানুষ একটা দুই সাকার চাইকে এই সামত কারগাড়ির মডেল ও সামত কারগাড়ির মডেল মানুষ একটা দুই সাকার চাইকে চকার গাড়ির মডেল চমৎকার গাড়ির মডেল মানুষের এই সাক্ষা গাড়ির মডেল চমৎকার গাড়ির মডেল মানুষকে দুই সাক্ষাকে